Hi friend, welcome to my channel Jana printing. তো আজকে যে আমার ভিডিওটা এসেছে এটা আমার একটা নতুন ট্রেনিংয়ের ভিডিও হচ্ছে। তো এই যে ভাই এসছে, ভাই আমার 3 মাস আগে থেকে আমাকে বুকিং করে রেখেছিল, 3 মাস আগে থেকে আমাকে অ্যাডভান্সও করা ছিল। তো এই ভাই এসছে কোথা থেকে আপনারা নিজের মুখ থেকে ভাই শুনে নেবেন। ভাই কোথা থেকে এসছো তুমি আমার একটু ইউটিউব ফ্যামিলিদের বলে দাও।
অ্যাকচুয়ালি আমি ত্রিপুরা থেকে আসলাম।
ত্রিপুরা থেকে।
ত্রিপুরা থেকে আসলাম। আর আমি 3 মাস আগে বুকিং করেছিলাম, এটা সত্যি কথা। তা 3 মাস।
3 মাস আগে তুমি যে আমাকে বুকিং করে রেখেছিলে বা অ্যাডভান্স করছিলে যে 500 টাকা আমার অ্যাডভান্স থাকে, অ্যাডভান্স করে বুকিং রেখেছি, তোমার কি মনে ভয় লেগেছিলো যে আমি এতদিন আগের থেকে বুকিংয়ের ডেট নিচ্ছি তো আমার কি টাকাটা বেকার হয়ে যাবে?
হ্যাঁ, হ্যাঁ। না, এমন আমার একেবারে মনে হয়নি। কেন? কারণ আমি অনেকগুলো ভিডিও দেখলাম, দেখলাম যে অনেকজন এমন পে করছে বা বিশ্বাস করে দিয়ে দিলাম।
3 মাস আগে থেকে তুমি আজ বুকিং করেছিলে আজকের ডেটটা নেওয়ার জন্য।
দিয়ে দিলাম আজকে ডেটটা।
তো ভাই আমাকে ডিসেম্বরের 3-4 তারিখে ডেট বুকিং নেওয়ার ছিল, হোয়াটসঅ্যাপে আমার দেওয়াই ছিল 3 থেকে 4 তারিখের মধ্যেই আমি দাদা ডেটটা নেব। তো আজকে আমার 4 তারিখ হয়ে গেল, তো ডিসেম্বরে আজকে 4 তারিখে আমার এই ভিডিওটা হচ্ছে। তো ভাই এসছে ত্রিপুরা থেকে, আমার ফ্লাইটে হয়ে আমাদের দমদমে এসছে।
হ্যাঁ,
দমদমে ওখানে শিয়ালদায় রুম বুক করা ছিল, তো রুমে এখনও আছে। আজ কলকাতায় এখনও দুদিন থাকবে। আমার কাছ থেকে সব স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখে যাওয়ার পর সব কিছু যন্ত্রপাতি কিনে নিয়ে একবারে বাড়ি যাবে ফ্লাইটে হয়ে, তারপরে বাড়িতে গিয়ে প্র্যাকটিস করবে। তো তুমি যে আমার এই ভিডিওগুলো দেখছিলে ত্রিপুরা থেকে, তোমার কেমন লেগেছিল ভিডিওটা দেখে?
অনেক ভালো লেগেছে। আর কখন এসে শিখবো ওইটাই টেনশনে ছিলাম আমি, তো ফাইনালি আসলাম।
টেনশন ছিলে? তো আজকে যে এসছো, তোমার এখন আমি যে সকাল থেকে তোমাকে নিয়ে এসেছি রুম পর্যন্ত, সাঁতরাগাছিতে তুমি এই ফার্স্ট এসছো হয়তো, তো শিয়ালদা থেকে যে সাঁতরাগাছি এসছো তোমাকে কি আসতে কোনো প্রবলেম হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, না, কোনো সমস্যা হয়নি, বাট তুমি পিক আপ করে নিয়ে আসলে।
বা আমি যে তোমাকে বাস স্ট্যান্ডে বলেছিলাম যে আমি তোমাকে বাস পিক আপ করে নিয়ে এসেছি রুম পর্যন্ত, রুমে আমি সকাল থেকে নিয়ে আসার পর তোমাকে কেমনভাবে আমি কাজটা দেখালাম যে এই যে আমাদের যে এই এক্সপোজিংটা হয়, মানে এই স্ক্রিনের উপর যে ট্রেসিং পেপার থেকে এক্সপোজিংটা হয় বা কালার কীভাবে তৈরি করতে হয়, টোটালটা যে আমি তোমাকে পুরো একদিনে যে হাতে কলমে ট্রেনিংটা আমি তোমায় বলেছিলাম যে একদিনে তুমি এসো অত দূর থেকে, দাদা আমাকে বলেছিল ভাই যে আমি ত্রিপুরা থেকে দাদা যাবো, একদিনে কি আমি শিখতে পারবো, তুমি আমাকে 2-3 দিন টাইম দাও, আমি কলকাতায় থাকবো 2-3 দিন, কথাটা বলেছিলে তো যে 2-3 দিন।
হ্যাঁ, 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 সব কিছুই। হ্যাঁ, বলেছিলাম।
আমি বলছিলাম যে 2-3 দিনের দরকার নেই, তুমি আমাকে জাস্ট একটা দিন টাইম দেবে। তো আজকে 1 তারিখ 4 তারিখ হয়ে গেল, তো একদিন আমি টাইম নিয়েছি, তোমাকে আমি কতটা দিতে পেরেছি?
হ্যাঁ, অবশ্যই। 10টা থেকে তো টাইম চলছে, এখন অবধি দিচ্ছ, আরো সময় লাগবে, কিন্তু একদিনে হয়ে যাবে, অতটুকু অবশ্যই।
হয়ে যাবে তো? তো তুমি বাড়ি গিয়ে পারবে তো কাজটা করতে?
অবশ্যই পারো।
সেই আত্মবিশ্বাসটা মনে এসছে?
আত্মবিশ্বাস আছে, সঙ্গে কিছু একটু ভুলভাল হয়তো তুমি সাপোর্ট করবে, টেনশন নেই একদমই।
আমি তো রয়েছি সবসময়, ভিডিও এসেও বলছি, যদি তোমাদের কাজ শিখে যাওয়ার পর কোনো সাপোর্ট মনে হয় তো আমাকে ফোন করবে, লাইফ টাইম ফোনের মাধ্যমে সাপোর্ট পাবে।
অবশ্যই।
তো এই ভাইয়ের মতো যারা কাজ শিখতে চান, যারা ত্রিপুরার দিক থেকে আসবেন, আপনারা শিয়ালদা হয়ে যদি আসেন বা হাওড়ার দিক থেকে আসেন, তারা আপনারা আমার সাঁতরাগাছি সেন্টার একটা রয়েছে, এই যে ভিডিওটা আমার হচ্ছে এটা আমার সাঁতরাগাছিতে রয়েছে। আর আমার হাওড়া জেলার সাঁতরাগাছি ও পশ্চিম মেদিনীপুর পিংলাতে, আমার পিংলাতে বাড়ি, পিংলাতেও আমার সেন্টার রয়েছে। তো আপনারা দুটো জায়গাতে নাম এন্ট্রি করে বুকিং করে ডেট পাবেন, তো বুকিং করলেই আপনারা ডেট পেয়ে যাবেন। তো আমার এখানে টি শার্টের, এই যে টি শার্টের উপর প্রিন্টিং, বিয়ের কার্ডের উপর প্রিন্টিং, বা ক্যালেন্ডারের উপর প্রিন্টিং, নতুন বছরের যে ক্যালেন্ডার আসছে ক্যালেন্ডারের উপর প্রিন্টিং, বা এই যে আমাদের প্লাস্টিক পেপারগুলো হয় শপিং ব্যাগ, তো ব্যাগের উপর প্রিন্টিং, আমার টোটাল কাজটা এখানে শেখানো হয় জলকালি ও তেলকালি। যারা কাজ শিখতে চান আমার ডেসক্রিপশন চেক করুন, ওখানে আমার নাম্বার পেয়ে যাবেন, ওই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। কল করলে কলটা টাইম মেনটেন করে ফোন করবেন, সকাল 7টা থেকে সকাল 10টার মধ্যে একবার ফোন করুন, আর বিকেল 5টা থেকে রাত্রি 8টার মধ্যে ফোন করুন। আর বাকিটা সময় আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ওই হোয়াটসঅ্যাপে আপনারা বুকিং করুন। সবাই ভালো থাকুন। আর আমার এই যে ভিডিওটা পাবলিশ হচ্ছে এটা আমার ইউটিউব চ্যানেলে পাবলিশ হচ্ছে janaprinting নামে। তো এই একই নামে আমার janaprinting একটা ফেসবুক পেজ রয়েছে, তো ওই পেজটা আমি দিয়ে দিচ্ছি এখানে, ওটা আপনারা একটু সবাই ফলো করে নেবেন। সবাই ভালো থাকুন। তো আজকে আমার হাতে কলমে ট্রেনিং হচ্ছে, তো ভাই অনেকটা দূর আশা নিয়ে এসেছে, অনেক আশা নিয়ে। তো কাল দুদিন আজ কলকাতাতে আছে আমার কাছে আসার জন্য। তো আজ সকাল থেকে আসার পর শুধু মানে ভাবছি যে কখন আমি কাজটা করব। তো আজকে আমি এখন প্র্যাকটিক্যাল করাচ্ছি, তো তার জন্য আমি এখন এক্সপোজিংটা করে নিয়েছি তেলকালির উপর। তো এখন আমি এটা একটা পেপারের উপর, কাগজের উপর, ব্ল্যাঙ্ক কাগজের উপর প্রিন্ট করবো, তারপরে আমি প্লাস্টিক পেপারের উপর ভাইকে প্রিন্টিংটা দেখাবো। তো আপনারা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে শেয়ার করুন, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখুন। নতুন নতুন করে ভিডিও আসছে। আর আমার কলকাতার মার্কেটের নতুন ভিডিও জানুয়ারি মাসের পর প্রথমেই আমার জানুয়ারি মাসের আগেই চলে আসছে নতুন ক্যালেন্ডার মার্কেটের, মানে জানুয়ারির যে আমাদের নববর্ষের যে ক্যালেন্ডারগুলো হয় সেই ক্যালেন্ডার মার্কেটের আবার নতুন মার্কেটের ভিডিও আসছে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকে আপনারা ক্যালেন্ডার এনে, টেবিল ক্যালেন্ডার এনে আপনারা ব্যবসা করতে পারেন, বা ছোটো ক্যালেন্ডার এনে আপনারা ব্যবসা করতে পারেন। সবাই ভালো থাকুন, এইভাবে আমার পাশে থাকুন। তো এটা আমার পলিপপ রং, আমি এখন রংটাকে রেডুসার মিশে পাতলা করে নিয়েছি। তো রেডুসার মিশে ভাই পাতলা করেছি দেখেছো। তো রেডুসার মিশে পাতলা করার পর আমি এখন এটা আমি প্রিন্ট করবো, তার জন্য আমি স্কিনে নিয়ে নিচ্ছি। তো স্কিনে আমি হালকা পরিমাণে কালারটা নেব।
হুম।
তো হালকা করে আমি এখানে কালারটা নিলাম। কালারটা নেওয়ার পর আমার ভেতরে কাগজ দেওয়া আছে।
দেওয়া।
এবার আমি এই স্কুইজারটাকে ধরবো, জাস্ট এইভাবে ধরবো, চারটে আঙুল চারিদিকে ভর থাকবে আর মিডিলে এটা ভর থাকবে, দিয়ে আমি এইভাবে টেনে নিয়ে আসবো এক সুরে। তো দেখো, তো এটা তুমি তুলে দেখো কেমন হয়েছে, নিজে তুলে দেখো, আমার ইউটিউবে দেখো।
হ্যাঁ,
তো এটা কেমন এসছে তুমি বলো।
সুন্দর আছে।
তুমি এবার দেখো, এবার আমি তোমাকে দেখাচ্ছি, এবার তুমি বলো কেমন ক্লিয়ার প্রিন্ট এসছে।
হ্যাঁ, ক্লিয়ার, ফুল ক্লিয়ার।
তো আপনারা একটু কমেন্ট করে বলুন। এটা আমার টেস্টিং পেপারে প্রিন্ট হয়েছে। তো তারপরে আমি এখন ম্যাটারের উপর প্রিন্ট করবো, এই যে প্লাস্টিক পেপারের উপর। তো এই ভাইকে আমি এখন বসাবো, একটা আমি পেপার আগে প্রিন্ট করে নিই। তো এটা আমার ফার্স্ট পেপারের উপর প্রিন্ট হয়েছে। তো বলো তুমি এক্সপোজিংটা নিজেই করলে শুকনা করে, বা এখন প্রিন্টিংটা করছো কেমন আসছে বলো?
অনেক ভালো, অনেক ভালো, ক্লিয়ার, ক্লিয়ার পুরো।
ভালো আসছে তো, ক্লিয়ার আসছে? তো এই যে দেখুন, এটা আমার প্লাস্টিক পেপারের উপর প্রিন্ট হয়েছে পলিপপ কালি দিয়ে। তো ভাই এবার তুমি নিজে বসো। এই জিনিসগুলো আমার না, এখন তুমি বসে আছো এটা তোমার জিনিস, তোমার জিনিসে তুমি কাজ করছো, সেই সাহসটা মনে রাখো।
হ্যাঁ, অবশ্যই 100%।
পিছনে আমি আছি ব্যাকগ্রাউন্ডে, তোমার জিনিস ক্লিক মারো।
অবশ্যই।
দেখো আমি ফাটানো এক সুরে, ওয়া স্মুথলি, খুব ইজি। এইভাবে এরকম ঝেঁকে রংটাকে নিয়ে নেবে, নিয়ে আবার এখানে রেখে দেবে। তো এই যে দেখো তোমার এটা প্রিন্ট হয়েছে, ক্লিয়ার এসছে?
হ্যাঁ, অবশ্যই ভালোই লাগছে।
এখন মনের ভিতরে কেমন লাগছে?
আর একটা করে নিই।
আপনারা আরও করো, অনেক অনেক প্রিন্ট করো তুমি, এখন 5-10 পিস প্রিন্ট করো।
যেরকম টানা দেখিয়েছি জাস্ট সেইভাবেই টেনে নিয়ে আসো, টেনে এরকমটাকে তুলে নেবে এখানে। টেনে নিয়ে আসো জেকে, বাহ, ঠিক আছে। এটা দ্বিতীয় প্রিন্ট, দেখো
হ্যাঁ, ক্লিয়ার।
ক্লিয়ার এসছে তো? তো এটা আমার ভাই দ্বিতীয় প্রিন্ট করেছে, তুমি করো, পরপর করো, এটা আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি ধরছি।
হুম, পারফেক্ট।
ভাই আমার এই যে দ্বিতীয় প্রিন্ট করেছে, আঙুলগুলোই ভর রাখবে, এই আঙুলগুলোই ভর রাখবে, বাস টেনে নিয়ে আসো, বাহ, বাস ঠিক আছে। নিজে তুলে দেখো, নিজে তুমি নিজে তুলো, এটা ছেড়ে দাও, নিজে তুমি দেখে বলো, তোমার মনের অনুভূতি বলো কেমন এসছে এখন।
হুম, পারফেক্ট।
পারফেক্ট এসছে তো? বাড়িতে গিয়ে পারবে তো এবার?
অবশ্যই পারবো, অবশ্যই।
পারবে তো? তো এই যে ভাই এসছে, ভাই ত্রিপুরা থেকে এসছে আমার কাছে কাজটা শেখার জন্য। তো ভাই অনেকটা আশা নিয়ে আজকে এসেছিল আমার কাছে একদিনে হাতে কলমে কাজটা শেখার জন্য, কারণ ত্রিপুরা থেকে তো এখানে এসে থাকা সম্ভব নয়, তার জন্য একদিন টাইম করে আমার কাছে নিয়ে এসছে বা ডেটটা নেওয়ার জন্য। তো ভাই বুকিং করেছিল। তো যারা কাজ শিখতে চান আমার ডেসক্রিপশন চেক করুন, ওখানে ডিসপ্লেতেও দিয়ে দিচ্ছি আমার নাম্বার, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন। আমার হাওড়া জেলার সাঁতরাগাছি ও পশ্চিম মেদিনীপুর পিংলাতে আমার সেন্টার রয়েছে। তো এই যে দেখো আবার প্রিন্ট হয়েছে,
হুম, পারফেক্ট।
আরও করো, আরও করো, এই যে দেখো
হুম, পারফেক্ট, পারফেক্ট।
এসছে তো পারফেক্ট। এখন আরেকটা কাগজ, এবারে কাগজের উপরে একটা প্রিন্ট করো তো। ওই দেখো এটা যদি তুমি প্রিন্ট করলে তো দেখো প্রিন্টিংয়ের এই যে রেজিং নম্বরটা দেওয়া আছে, এর যে রাউন্ডটা আমি দিয়েছি ডিম্বাকৃতিটা, এই রাউন্ডটা দেখো এখানে কিন্তু এক্সপোজিংয়ের মানে ছাপটা এখানে রংটা বেরোয়নি, এখানেও বেরোয়নি, কিন্তু আমার যে প্রথম প্রিন্টিংগুলো ছিল সেখানে বেরিয়েছে।
হুম হুম হুম, বেরিয়েছে,
তাহলে এখানে কেন বেরোয়নি?
জাম হয়ে গেছে নিচের দিকে।
এখানে লেখাটা জাম হয়ে গেছে। তো এই জামটা কাটানোর জন্য তোমরা কি করবে, এই যে রেডুসারের বোতলটা, এখান থেকে একটু হালকা পরিমাণে রেডুসার তোমাদের নিতে হবে। খোলো তো না টানো, ব্যাস। এবার এখানে একটু রেডুসার হালকা করে কাপড়ে করে এরকম নিয়ে নেবে। নিয়ে নিলে যেই লেখাটা এখানে জাম হয়েছে, এই যে লেখাটা আমার এখানে রাউন্ডে জাম হয়েছে, আমি নিচের দিক থেকে এই লেখাটার কাছে রং তেলটা মারবো।
হুম, নিচের দিক থেকে না।
হ্যাঁ, পুরো লেখাটাকে একবার ক্লিয়ার করে নেবে এইভাবে রেডুসার দিয়ে।
হুম,
দেখো লেখা ক্লিয়ার খুলে গেছে, ওইখানে দাও,
ক্লিয়ার ক্লিয়ার। আচ্ছা,
দিয়ে এবার টেনে নিয়ে আসো। দেখো এবার একটা টেনে দেখো ফেস বেরোচ্ছে নাকি, তারপরে পেপারের উপর প্রিন্ট করবে। টানো, টানো,
অলমোস্ট ফ্রেশই।
ঠিক আছে, এইবার ক্লিয়ার চলে আসবে না, এবার দাও।
নেক্সটটা ক্লিয়ার হবে।
তো আমি পুছে দেওয়ার পরে যে আমি দুটো কাগজ প্রিন্ট করেছি, এই যে কাগজের উপর আমি প্রিন্ট করেছি, এবার আমি পেপারের উপর প্রিন্ট করছি। তো আমার এই লেখাটা আসছিল না, এই ব্যাকগ্রাউন্ডে লেখাটা আসছিল না, এই ব্যাকগ্রাউন্ডে রাউন্ডটা আসছিল না। তো এখন রাউন্ডটা আসছে নাকি আমি দেখবো প্লাস্টিক পেপারের উপর।
এসে যাচ্ছে।
তো ভাই এবার দেখো তুমি আমার এই পেপারটা আমি দেখিয়েছিলাম, তো দেখো এটাতে রাউন্ড এসছিল, এটাতে নেই, দেখো রাউন্ড নেই, এটাতে আমার রাউন্ড নেই।
না,
তো এখন আমি এটাতে রাউন্ড নিয়ে এসেছি, দেখো তো কি ডিস্টার্বটা এসেছিলো, এটা জাম হয়ে গেছিলো, তারপরে তো আমার রাউন্ডটা ঠিক চলে এসছে।
একটু জাম হয়ে গেছে। ঠিক চলে ক্লিয়ার হয়ে গেল।
তাহলে ডাউটটা ক্লিয়ার হলো তো? তো কাজটা যে আমি তোমাদেরকে একদিনে শেখাচ্ছি, আমার কাজ শেখানোর প্রসেসটা কেমন, পদ্ধতিটা কেমন
অনেক পদ্ধতি অনেক ভালো, আর কোনো ডাউট হলে সঙ্গে সঙ্গে ক্লিয়ার, মানে যে ক্লিয়ারিফিকেশন পাচ্ছি।
পাচ্ছ তো? তো যারা শিখতে চায় তুমি তাদেরকে কি বলতে চাও?
অবশ্যই। হ্যাঁ, যারা যারা শিখতে চাও অবশ্যই তারা ভিডিও দেখো, আগে দিয়ে একটুখানি আইডিয়া নাও, বিশ্বাস জাগাও, তারপর অবশ্যই আসো, এসে একবার ভিজিট করো, অনেক সাপোর্ট পাবে 100%। আমিও সাপোর্ট পেয়েছি, পাচ্ছি এখন অবধি, ভবিষ্যতেও পাবো।
তো সেটা তো আমি রয়েছি সব সময়ের জন্য। তো এই ভাই যে বললো, তো যারা আমার কাছে কাজ শিখতে চান, আগে আপনারা আমার ভিডিওগুলো দেখুন, আমার পুরনো অনেক ভিডিও দেওয়া আছে, 350 পিস আমার ভিডিও ফেলানো আছে ইউটিউবে। আপনারা আগে আমার ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো দেখলে কি হয়, আপনারা জিনিসের সাথে একটু পরিচয় হয়ে যাবেন।
আইডিয়া।
এই ভাই আমার কাছে আজ আসার আগে অনেক দিন ধরে ভিডিও দেখেছিল, দেখার পর অনেক জিনিস ও চিনে নিয়েছে বা জেনে নিয়েছে। তাহলে আপনারা যখন এই জিনিসগুলোর নাম জেনে যাবেন, চিনে যাবেন, এখানে যখন আসবেন আমি ক্লিয়ার করতে পারবো আপনাদেরকে। তো তার জন্য আপনারা আগে আমার ভিডিওগুলো দেখে নিন। আর যারা এখনও চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার নতুন কলকাতা মার্কেটের আরও ভিডিও আসছে, ব্যাগ মার্কেটের ভিডিও আসছে এবং ক্যালেন্ডার মার্কেটের ভিডিও আসছে। সবাই ভালো থাকুন। তো এখন আমি এই স্ক্রিনটা ধুয়ে দেবো। আমার ধোয়ার ভিডিও অনেক ট্রেনিংয়ে পরপর করে দেওয়া আছে, তো আমি ধোয়ার ভিডিওটা আর বানাচ্ছি না। সবাই ভালো থাকো, এইভাবে আমার পাশে থাকো। আর যারা কাজ শিখতে চান, আমার হাওড়ার সাঁতরাগাছি সেন্টার রয়েছে ও পশ্চিম মেদিনীপুর পিংলাতে আমার বাড়ি, ওখানে আমার সেন্টার আছে। দুটো জায়গাতে আপনারা নাম এন্ট্রি করে আসতে পারেন, বুকিং করলে আপনারা ডেট পেয়ে যাবেন। তার যত দোকান রয়েছে সেটা তো আমার ভিডিও বানানো আছে। সবাই এইভাবে আমার পাশে থাকুন আর ভিডিওগুলো দেখুন। ভিডিওগুলো দেখলে ভালো লেগে থাকলে একটু লাইক কমেন্ট করে সবার সাথে শেয়ার করে দিন, আরও অন্যজনকে দেখার একটু সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকুন, এইভাবে আমার পাশে থাকুন। বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। জানা প্রিন্টিংয়ের পক্ষ থেকে নমস্কার, সবাই ভালো থাকবেন।